দিনের পর দিন একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে দেওয়া হয়েছে রাজ্যের মাটিতে আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয় বিজেপির লড়াই কোন মুসলমানের বিরুদ্ধে নয় হ্যাঁ আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে কারণ আপনাদের বাড়ির ছেলেরা যাতে হাতে যারা হাতে পাথর নিয়ে ঘুরছে আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই এই লড়াই বিজেপির লড়াই এটা পশ্চিমবঙ্গে বিজেপি করে দেখা আমরা চাই দুর্গা বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময় হেঁটে যাবে কোনো সংঘর্ষ নেই কোনো দাঙ্গা নেই কোন রাজনৈতিক সম্প্রীতির বিভাজন নেই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে এর বহুত্ববাদকে বাঁচাতে হবে এই মাটিকে রক্ষা করতে হবে আর তার জন্যই দরকার একটা শক্তিশালী ভারত ভূখণ্ড আমরা কোন কলকাতা দাঁড়িয়ে আছে উনিশশো সালের পরিস্থিতি তৈরি করে দিয়েছে না যে মমতা বন্দ্যোপাধ্যায় ছেচল্লিশ সালে মহিলাদের থাই পর্যন্ত কেটে বিভিন্ন মাংসের দোকানে ঝুলিয়ে রাখা হয়েছিল মধ্য কলকাতায় আতঙ্ক তৈরি করবার জন্য এই কলকাতার মাটিতে দাঁড়িয়ে স্লোগান উঠেছিল পেহলে পাকিস্তান তে না পড়ে গা তব ভারত স্বাধীন হোগা এই কলকাতায় মানুষ শুনেছে কান মে বিড়ি মুহ পান লড়কে লেগে পাকিস্তান এখানকার মানুষ শুনেছেন শিক্ষিত মানুষ শুনেছেন মাইনরিটি হ্যাজ আ রাইট টু সেলফ ডিটারমিনেশন উই ওয়ান্ট জি রাইট অফ সালফ ডিটারমিনেশন আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই আর তাই ভারত ভাগ মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে এই কলকাতার মানুষ সাতচল্লিশের বিশে জুন দেখেছেন ডক্টর শভাপ্রসাদ মুখার্জি আন্দোলন দেখেছেন মালদায় তৃণমূল কংগ্রেসের নেতা তৃণমূল কংগ্রেসের সাংসদ সুখেন্দুশেখর রায়ের পিতা সিরেন্দুশেখর রায় তিনি বিবাদমান মালদার জমিদারদের এক জায়গায় করে নিয়ে কলকাতায় পৌঁছেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির কাছে বাংলার ইতিহাস আমাদের পাঠ্যপুস্তকে আজ শিবেন্দু শেখরের নাম নেই এনজয় করছেন অন্য লোক কিন্তু যার কারণে আজকে মালদায় আমরা বসবাস করছি ওটাকে ভারতবর্ষ বলতে পারছি তার মধ্যে সবচেয়ে বড় অবদান যদি কারোর থাকে সে শিবেন্দু শেখর রায়ের অবদান শ্যামাপ্রসাদ মুখার্জির লড়াইয়ের পথ আমরা নদিয়ার রানী জ্যোতির্ময়ীকে পাঠ্যপুস্তক থেকে তুলে দিয়েছি যিনি সরাসরি লন্ডনে গিয়ে আন্দোলন করেছিলেন ধর্ণা দিয়েছিলেন ব্রিটিশকে বোঝাতে চেয়েছিলেন যে নদিয়া চাই নদিয়ার একটা অংশের ওপরে আমাদের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে আমরা সেই ইতিহাস ভুলিয়ে দিচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি পশ্চিমবঙ্গ নাম চাই না আমি বাংলা বলতে চাই কেন বাংলা বলবেন আরে বড় নেতারা বড় নেতারা তো শেষে বক্তৃতা করে বলছেন ওয়েস্ট বেঙ্গল সবচেয়ে কারণে তাই ওয়েস্ট বেঙ্গল শব্দটা তুলে দিয়ে শুধু বেঙ্গল করে দিতে হবে আসলে এর পেছনে একটা চক্রান্ত আছে চক্রান্ত হচ্ছে ইতিহাস বিকৃতি করবার চক্রান্ত ইতিহাসকে ফুলিয়ে দেবার চক্রান্ত মমতা কোনদিন একুশে জুলাই সভায় প্রথম বক্তৃতা করেছেন মমতা নেতা নেতা সভায় গিয়ে বড় প্রথমে বক্তৃতা করেন উদ্দেশ্য একটাই বাংলার ইতিহাসকে বদলে দাও বাংলার মানুষকে বোঝাও যে তোমাদের ইতিহাস তৈরি করেছে উনিশশো সাতচল্লিশের পরে কংগ্রেস তার আগে তোমাদের কোনো ইতিহাস ছিল না কংগ্রেসের গর্ব থেকে জন্ম নেওয়া তৃণমূল কংগ্রেস ডিএনএ বদলাতে পারেনি তৃণমূলের পাশ থেকে কংগ্রেস শব্দটাকে তুলে দিতে পারেনি পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আজকে আমরা নিজেদের প্রাসঙ্গিক করার জন্য একটার পর একটা বলিদান দিয়েছে যে সন্দেশখালীর কথা আপনারা শুনছেন ওই সন্দেশখালীর নিতাই নায়ক ডক্টর ভবরঞ্জন মন্ডল দিনু কাপালি খুন হয়েছিল খুন হয়েছিল সিপিআইএম এর হাতে যে ভাষা সিপিআইএম বোঝে সেই ভাষায় বিজেপি কর্মীরা জবাব দিয়েছিল আমাদের সাতজন খুন হয়েছিল শুধুমাত্র সন্দেশকালীতে নব্বই এর দশকের শেষ দিকে বাদবাকি সংখ্যাটা সিপিআইএম এর কাছ থেকে জেনে নেবেন বিজেপি কিভাবে জবাব দিয়েছিল নম্বরের হিসাব আমি এখানে করতে দাঁড়াই গড়বেতা চন্দ্রকোনা রোড সতেরো জন শহীদের ছবি আক্রমণের শিকার দিনের পর দিন তারা করেছে বিজেপি তাদের মতো করে জবাব দিয়েছে কিন্তু একুশের নির্বাচনে ফল ফেরোবার পর যে আক্রমণ তৃণমূল কংগ্রেস করেছে যে বর্বরচিত আক্রমণ তৃণমূলের পক্ষ থেকে নেমে এসেছে তার উত্তর আজকে মানুষ মানুষ দেবে মানুষ তার জন্য প্রস্তুত আছে একটা রাজনৈতিক দল যারা কোন গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে না একটা রাজনৈতিক দল যারা যুক্তরাষ্ট্রীয় কাঠামো না একটা রাজনৈতিক দল মানে প্রতিদিন দেশের বিচার ব্যবস্থাকে আক্রমণ করছে একজন মুখ্যমন্ত্রী যিনি অশোক স্তম্ভের নিচে বসে সরকারি দফতর থেকে প্রধানমন্ত্রীকে আক্রমণ করছেন একটা বিধানসভা যে বিধানসভা স্পিকার সারা ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের সমস্ত রীতিনীতিকে বিধায়কদের বক্তব্যকে করছেন ওয়াকআউটের দেশে অন্তত সে রাজ্যে কোনো গণতন্ত্র নেই সেখানে কোনো সাংবিধানিক ব্যবস্থা নেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছেন যে আপনি বলুন আমাদের উচ্চশিক্ষার ভবিষ্যৎ কোন দিকে যাবে আপনি আমাদের আলো দেখান কোন কলকাতা বিশ্ববিদ্যালয় কোন বাঙালি বিরোধী পার্টি বিজেপি কে দিয়েছিলেন দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং ডেকে এনেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সমস্ত সংখ্যালঘু আজকে ছাত্রছাত্রীরা সেদিন সেই বক্তৃতাকে বয়কট করেছিলেন দেব ভাষার বক্তৃতা বলে ইতিহাস করছেন আজকে আমাদের ব্রিটিশ বড় সামনে দাঁড়িয়ে স্যার আশুতোষ বলতে পারতেন বাট মাই ইউনিভার্সিটি ফেলো গ্রাজুয়েটস ইউর ইউনিভার্সিটি উইল গো অন ফর এভার কলকাতা বিশ্ববিদ্যালয়কে যিনি আমার বিশ্ববিদ্যালয় আমাদের বিশ্ববিদ্যালয় বলতে পারতেন আজকে সেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলছেন আমাদের আচার্যকে রাজ্য সরকার চায় না আমি আপনার সঙ্গে দেখা করি সেজন্য আপনি কোন ওয়েলকাম গেস্ট নন বিধানসভা স্পিকার বলছেন যেখানে রাজ্যপালকে আসতে হলে আসতে হলে আমার কাছ থেকে পারমিশন নিয়ে আসতে হবে এই পরিস্থিতির অবসান চাই